লাগাইবো এটা পুরো বাচ্চা না দিতে বনা এটা। সব রাস্তা করে যাচ্ছে। ওই গেলা রে, মেশিনটা স্টার্ট গেলা মারছে। ওই ছাতা রে, কেউ আছে না কেন? দেখ কোন কারবারটা। তুই মেশিনটা স্টার্ট দে গেলা। আর হ্যান্ডেল লই দেঙ্গা। বিগেরামটা কত করায়াম। তাহলে স্টার্ট মারো মেশিনটা, হ্যাঁ? বুয়ে ডেলিভারি লাগাইতেছি আমি ন। না আড়ো এডি কুলন গাড়ি। তুই করে দেখছো নি? কি টাইট জাম দিছস? আট লোক আইলে ভালো হইলো না রে। লাগাই। দেখ কোন জানালা কারবারটা। ওই কেলা রে, হিন্দু বাড়িতে কাম নাই, মূর্তি নেই, মেশিনটা গুরুত্ব হয়ে দিছে। মেশিনটা না তুই পারছি না। এই নয় না তুই দাও লাগে রে। দেখ কোন জানালা কারবারটা। হিবার হ্যান্ডেলটা কি পাইছে ন? হ্যাঁ? ই তোর বাচ্চাটা খেলা ডা। তুই দত্তারি ডইলা লং করা। লুগাই তুই লই। নাটটাই কোলন যাইতেছে না এটা। কি বাদন লাগা তোরা কামটির মধ্যে আইলে। ওই কেলারে তোর মেশিন রিসাত মারে। কারাবের বাচ্চা তুই হায়ালাই না জম্মে লাগা ঠিক করে তুই জামাক করে। আর ডেলিভারিটা লাগাই আগে।